মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্যই আসা এবং এই ভিডিও করার মামলার সুপ্রিম কোর্টে হওয়ার কথা, সুপ্রিম কোর্টে পাঁচ তারিখে শুনানি ছিল পাঁচই সেপ্টেম্বর, কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে যে পাঁচই সেপ্টেম্বর শুনানি হচ্ছে না সুপ্রিম কোর্টে। ফলত কেন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে সেটা জানানো হচ্ছে যে প্রধান বিচারপতি মূলত এই আর্জি যে রাজ্য সরকারকে করা হয়েছিল সে ভূমিকা তৎকালীন প্রিন্সিপাল যিনি ছিলেন তার ভূমিকা নিয়ে বলা হয়েছে। বিচারপতি বেঞ্চ, সেখানে প্রধান বিচারপতি উপস্থিত থাকবেন না পাঁচই সেপ্টেম্বর, কোনো কারণে, বিশেষ কারণে তিনি উপস্থিত থাকতে পারছেন না, ফলত বাকিরাও থাকবেন না এখনো পর্যন্ত যা খবর। ফলত এই পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের রিপোর্ট জমা দেওয়া ছিল সিবিআই এর, এই পর্যন্ত কি তদন্ত তারা করতে পেরেছে এই কুড়ি বাইশ দিনে, সেই তদন্তের রিপোর্ট দিতে পারবেন কিনা, দিলে তার যে শুনানি, আপাতত বলা যেতে পারে যে শুনানি কোনো দিন ঠিক হয়নি, কবে শুনানি হবে সেটা জানা যাচ্ছে না। ফলত কোথাও গিয়ে এই মামলার ক্ষেত্রে একটা বড়সড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। এদিকে সন্দীপ তিনি তদন্তের বিরোধিতা করে তার বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতি তদন্ত করছে সিবিআই এবং সিবিআইয়ের হাতে তিনি গ্রেপ্তারও হয়েছেন। সন্দীপ ঘোষ তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন বলে জানা যাচ্ছে। অপরদিকে একটি বিস্ফোরক বক্তব্য পাওয়া গিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের যিনি ডিন অফ স্টুডেন্টস রয়েছেন তার কাছ থেকে। তিনি স্বীকার করেছেন যে পরীক্ষায় চাপ আসতো নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য, কেউ পঞ্চাশ পেলে আশি পর্যন্ত নাম্বার দিয়ে দেওয়া হতো, এমনও কিন্তু চাপ আসতো। কার থেকে ফোন আসতো সেটাও তিনি জানিয়েছেন। চাপে পড়ে সেখানে আন্দোলন চলছিল, আন্দোলনকারীদের চাপে পড়ে কার্যত তিনি সবার নাম বলে দিয়েছেন। অভিক দে যার মধ্যে অন্যতম, যাকে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি তৃণমূল ছাত্র পরিষদের সদস্য ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। মনে করা হচ্ছিল এই অভিক দেকেই দেখা গিয়েছিল আরজি করের যে সেমিনার হলে যে ছবি বা ভিডিও ভাইরাল হচ্ছে সেখানে, যাকে ফরেন্সিক বিশেষজ্ঞ বলা হচ্ছিল কলকাতা পুলিশের পক্ষ থেকে, সেই অভিক দে নাকি বারবার করে ফোন করতেন ডিন অফ স্টুডেন্টসকে, প্রিন্সিপাল নাকি ফোন করতেন, এ কথা জানিয়েছেন একেবারে প্রকাশ শুনে।
আমি স্যার অ্যাপোলজি চেয়েই বলছি স্যার, আমি অ্যাপোলজি চেয়েই বলছি, কারণ আমি বলছি যে দু একটা ক্ষেত্রে হয়তো স্যারের কাছেও ফোন আসতো, স্যারও আমাকে দু একবার বলেছেন যে তুমি ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসো, কিন্তু আবার স্যার স্যার বলেছেন হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে সেটা ভেরি ফিউ টাইমস, কারণ এতবার ফোন আসতো প্রত্যেকে ইরিটেটেড হতো। এবং আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি তো, প্রথম নামটাই তো করেছি। হ্যাঁ, আর কেউ আমায় করতো না।
আর কেউ করেনি?
না,
আরেকবার বলো, আরেকবার বলো, কে কে আরেকবার বলো ওই নামটা কে জীবিত নাম বলো।
আমি এইমাত্র তো বললাম একটা দুটো বার, কারণ স্যারকেও বহুবার ফোন করে ইরিটেট করতো স্যার।
আপনার কাছে ফোন এসছে বলছে।
হ্যাঁ, ফোন এসছে, স্যারও ইরিটেটেড হয়েছে।
ফোনটা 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 ফোন।
হয়তো হয়তো অভিকের ফোন বা না না আমি আমার ফোনটা বলতে পারি, কিন্তু আমি এবার বলছি, আমি দুটো দিন ফার্স্ট এমবিবিএস এর ঘরে ঢুকেছিলাম, একদিন হাফ অ্যান আওয়ার ছিলাম, একদিন ওয়ান আওয়ার ছিলাম, এবং কতজনকে আমি ধরেছি।
বিভিন্ন যে হাসপাতালগুলো, সেই হাসপাতালগুলোর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ, দুর্নীতির অভিযোগ এবং সেখানে যে একটা চলছে সেটাই কিন্তু পর এক বেরিয়ে আসছে। ইতিমধ্যেই বিরূপাক্ষ বিশ্বাস, যার বিরুদ্ধে জুনিয়র চিকিৎসকদেরকে থ্রেট করেছে, সেই কল ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার একটি হাসপাতালে কাকদ্বীপে, সেখানেও বিক্ষোভ দেখানো হয় যে তাকে তারা চাইছেন না। আমরা দেখেছি যে পূর্ব মেদিনীপুরে মুস্তাফিজুর রহমান, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে সেও যুক্ত ছিল, তাকে তৃণমূল ছাত্র পরিষদ বহিষ্কার করার পরে পরে তাকে হাউস স্টাফ থেকে বসিয়ে দেওয়া হয়েছে হাসপাতালের পক্ষ থেকে। ফলত গোটা যে একটা চেন, একটা যে সিন্ডিকেট চলতো হাসপাতালগুলোতে, সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে, যার অন্যতম মাথা মনে করা হচ্ছে সন্দীপ ঘোষ। এবং এই সন্দীপ ঘোষের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছেন সেটা যত তদন্ত এগোবে এবং আগামী দিনে আর কে কে প্রকাশ্যে এসে তাদের কথা জানায় সেদিকে নজর রাখতে হবে।